এই যে হাফুরা, আপনারা যে কতটুকু ছেঁচড়া তার প্রমাণ এই দেবে, একটু দেখবেন পাঁচ সেকেন্ড।
শাকিব খান হচ্ছে ঘোষণা দিয়েছে, মেবি আপনারা শুনেছেন, তৃতীয় নাম্বার যে বিয়েটা, তো ওটা নিয়ে হচ্ছে আমার সাথে আলাপ আলোচনা চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লাগবে।
ওই যে একটু আগে আপনাকে বললাম আমার হচ্ছে এটা লাগবে, তো এটা লাগলে যে মানুষও আমার যেমন তেমন মনে হবে না, বললাম না আমার হচ্ছে হাইলাইট।
ও নো, দেখছেন ভাই, আমি যে বললাম মানুষ জাতির মধ্যে যদি আর একটা জাত থাকতো তাহলে এই আপুদেরকে কি লুবি জাতের মধ্যে ফালানো উচিত ছিল। এরা যে কতটুকু ছেঁচড়া আর কতটুকু লুবি তার প্রমাণ করে দেবো, জাস্ট আমার ভিডিওটা আজকে দেখবেন। আরে ভাই, এই যে একটা মেয়ে ছেঁচড়া, কোথাকার কে কে রে, এ কে রে মামা, এ কে? এই যে আপু, এই যে দেখেন আপনারা যে কতটুক নিচ, এবং আমি সত্য কথা বলি মা বোন বিদায় মানে কথাগুলো একবারে স্কিপ করে যাচ্ছি, সেটা হলো আপনারা যে কতটুক ছেঁচড়া আর কতটুক লুবি, যারা এটা সম্মুখীন হয়নি তারা আসলে বুঝবে না। আপনারা যে কতটুকু লুবি তার প্রমাণ এই যে ফর্সা লাউ সাদা কদু যাই বলেন না কেন, এই যে ছেঁচড়া আপু। তো এই আপু কি বলতেছে, যার টাকা আছে, এক কথা শাকিব খানের তো টাকা আছে, শাকিব খান দুইটা চারটা দশটা বিবাহ করুক, এমনি তো সুপারস্টার, এমনি তো এটার মধ্যে তো একটা আছে। আর মাশাআল্লাহ শাকিব খানের তো, আর আজকে শাকিব খান যদি ঠিকঠাক বয়সে বিবাহ শাদী হয়ে যেত তাহলে এই যে এই এই মেয়ের মতো একটা বাচ্চা ওনার থাকতো, এবং কি শাকিব খান নিজে এখন জামাই জামাই পাইতো, উনি বিবাহ দিত, তার মেয়েকে বিবাহ দিত, এইরকম একটা শাকিব খানের বয়স হয়ে গেছে। আর সেই মেয়েটা আজকে বলতেছে শাকিব খানের নাকি ওনাকে প্রস্তাব দিচ্ছে, আর শাকিব খানের টাকা আছে, অবশ্যই রাজি হবে, অবশ্যই বিয়ে শাদী করবে, কেননা তৃতীয় বউ হওয়ার জন্য একেবারে আকাশ পর্যন্ত স্বপ্ন। তো এইরকম স্বপ্ন, এইরকম আকাশ পর্যন্ত স্বপ্ন দেখতেছে হাজার হাজার মেয়ে, শুধু ডক্টর ওই মুন্সিগঞ্জের ডক্টর না, ঠিক আছে, হাজার হাজার মেয়ে স্বপ্ন দেখতেছে শাকিব খানের তৃতীয় বউ হওয়ার। কেন জানেন ভাই, তার এটা আছে, ওই যে তারপরে তার নাম আছে, খ্যাতি আছে, সবকিছু সৌন্দর্য সব দিকে পারফেক্ট একজন। তো এইটা কোনো মেয়ে হাতছাড়া করবে না এই জায়গায়। তো এনারা আর এই আপুরা যদি একটা বেকার ছেলে হইতো, সে কত বড় সুদর্শন হোক, কত মানে যতই চেহারা হোক, তার কাছে ভ্যালু ভ্যালু থাকবে না। ওই যে সুগার ডেডির পাগলেরা, এরা হলো সুগার ডেডির পাগল। ভাই আরেকটা কথা বলি, এই যে এই ছেঁচড়া লিস্টের মধ্যে অনেক আপু গোপনে গোপনে কিন্তু এই ছেঁচড়া লিস্টের মধ্যে আছে, প্রকাশ্যে আসে না। আজকে এই যে এনাকে কেউ পছন্দ করে থাকলে কমেন্ট বক্সে জানাইয়েন ভাই, যোগাযোগ করে দেবো, বিয়ে শাদী করে নিয়েন, সিঙ্গেল আছে। তো যাই হোক, এই আপুকে নিয়ে আর এক কিছু কথাবার্তা বলি। আমাদের মেগাস্টার আবার এইদিকে কি পাইছে ভাই, গোল্ডেন ভিসা আছে, গোল্ডেন ভিসা, হ্যাঁ হ্যাঁ শাহরুখ খান, তারপরে আমাদের বাংলাদেশ থেকে শাকিব খান গোল্ডেন ভিসা পেয়ে গেছে। তো যাই হোক ভাই, ওগুলো নিয়ে কথাবার্তা বলতে চাই না, ওগুলো একেবারে স্কিপ করে দিলাম, কেননা বিশাল কথাবার্তা বলতে হবে। আমরা এদিকে আসি বিয়ে শাদী নিয়ে। হ্যাঁ, আমাদের মেগাস্টার কিন্তু সত্যি সত্যি ভাই বিয়ে শাদী করে ফেলছে, মানে করে ফেলতেছে না কিন্তু করে যাবে। এই বিষয়ে মানে সেম এই দুই হাজার চব্বিশ সালের শেষের ওইদিকে যা হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনারা থাকবেন, বিয়ে শাদী একটা হয়ে যাবে। আর ভাই অনেকেই এখন মনে করেন ছোটো বৌদি বড় বৌদি ফ্যান ফলোয়ার যারা আছেন তারা মুষ্টামুষ্টি অনেক করছেন ভাই, চুল ছেঁড়াছেড়ি অনেক করছেন, অনেক খোঁজাখুঁজি করছেন। এখন আপাতত আল্লাহ রাস্তা থেমে যান, আপনাদের করার কিছু নাই। ওই এক বৌদির জন্য দুই দুই বৌদির কাম সারা। ভাই আজকে যদি ছোটো বৌদি এত চেঁচাচেঁচি না করতো, এত সমালোচনা না করতো, এত বানায় সানায় যদি ইন্টারভিউর মধ্যে না দিত, তাহলে আজকে কিন্তু বিয়ে শাদীর ঘোষণাটা আসতো না কখনোই। কেননা শাকিব খানও ভাবছে আমার দুই ঘরে দুইটা ছেলে আছে, আর কি চাই জীবনে, ঠিক আছে, দুইটা ছেলে নিয়ে ভাই দুই পাশে দুইটা বউ দুইটা ছেলে যখন বড় হবে অটোমেটিক সবাই এক হয়ে যাবে, একটা ফ্যামিলি হয়ে যাবে। কেননা ছেলেরা যেটা চাবে সেটা হবে। আর বাবার তো টাকা পয়সা সব কিছু আছে, আর বাপ কি করতেছে, এই যে এসব কামাইতেছে কি করতেছে, সব ছেলেদের জন্যই তো করতেছে। আর ছেলে যেটা চাবে সেটাই তো। আর দুই ছেলে যখন এক হয়ে দুই বউকে নিয়ে আরামে সুখে শান্তিতে থাকতো শাকিব খান মেগাস্টার, কখনোই ভাবতো না তৃতীয় বিবাহ। কিন্তু আপনারা বাধ্য করছেন, করার কিছু নাই। শাকিব খান যে একটা দোষ দেবো, শাকিব খানকে দিয়ে একটা ছোট করে কথা বলবো, এই সুযোগ নাই। কেননা আপনারাই তো মানে শাকিব খান নিজে থেকে কোনো কিছু করে নাই, আপনাদের উৎপাদে মানে আর শাকিব খান পাচ্ছে না, তো আপনারা তাকে আর কোনো ঘাটই থন নেই। কেননা উনি অনেক আগেই বলছিল যখন বাংলাদেশে কামব্যাক করে, হ্যাঁ ফ্যান ফলোয়ারদের সবার উদ্দেশ্যে বলছিল আমি বিয়ে করবো এবং ধুমধাম করে বিয়ে করবো। আরে ভাই সবাইকে জানিয়ে বিবাহ করবো, তারা সাকিবিয়ান আছে সবাই জানবে বলে শাকিব খানের বিবাহ হয়ে গেল। আর হ্যাঁ, দিন শেষে পুরুষরা একটা শান্তির জায়গা ঠিকানা খোঁজে। সারাদিন এই যে পরিশ্রম, এই যে তুফান সিনেমা শুটিং চলতেছে ভাই, রাত দিন এহাকার, আঠারো ঘন্টা চোদ্দ ঘন্টা বিশ ঘন্টা করে ডিউটি কইরে ভাই ক্লান্ত একটা তো আছে শরীর, পুলিশের তো একটা ক্লান্ত আছে, তো ক্লান্ত শেষে কোথায় যাবে? নারীর কাছে তো যায়। তো ওনারাই যদি সুখ শান্তি মনে করেন একটা ঠিকানা খোঁজে, সেইখানে যদি না পায়, দিন শেষে পুরুষটার আর যাওয়ার কোনোখানে রাস্তা থাকে না। দিন শেষে মানে বাধ্য হয়ে আর অন্য একটা ডিসিশন নিতে বাধ্য হয়ে যায়, সে বাধ্য করে। আর এই ধরনের লুবি মেয়ের পাল্লায় পড়লে তো আরও জীবনটা শেষ। কে ইনি তো আর শাকিব খানকে যতটা দেখতে দেখছে তার টাকার দিকে দেখছে, তার চোখ হলো টাকা, টাকা কামাবে, যাবে কি দুবাই যাবে, কানাডা যাবে, আমেরিকা যাবে, মানে যেইখানে যেখানে যাওয়ার ভালো লাগবে সেইখানে চলে যাবে, কেননা টাকা আছে। তো দেখেন এই মেয়েগুলোকে যারা বিবাহ করবে, আমি বলতেছি না শুধু শাকিব খানই এই ধরনের মেয়েকে not allow করুক, এবং কি আমি বলবো ভাই ব্রাদার যারা আমার ভিডিও দেখেন আমি তাদেরকে রিকোয়েস্ট করি এই ধরনের মেয়ের পাল্লায় যদি পড়েন ভাই আপনার এও কালা শেষ ও কালা শেষ। কেন বললাম এই কথাটা? এই মেয়েটা এই লুবির পাল্লায় পড়লে আপনার টাকা ছাড়া আপনার কাছে কিছু চাবে না, আপনি ভালো আছেন না খারাপ আছেন সেটা জিজ্ঞেস কখনোই করবে না। আগে বলবে তুমি টাকা তোমার আছে, টাকা যদি থাকে তাহলে সে সুস্থ এবং আপনার সাথে ভালো বিহেভ করবে, আর যদি টাকা না থাকে ভাই <laughs> কি আর বলবো। তো যাই হোক, এই মেয়ে জাতি শুধু এই ধরনের মেয়ের কারণে আজকে মেয়ে জাতির কলঙ্ক, আজকে জাতি বলতে হয় শুধু এই ধরনের লোভী কিছু মেয়ে আছে। মানে আমি এখন বলতেছি সব মেয়ে এইরকম না, সব মেয়ে ভাই একটা মেয়েকে দেখে সব মেয়েকে একেবারে এভাবে বলা যাবে না, হ্যাঁ এটা আমি হান্ড্রেড পার্সেন্ট জানি। তবে একটা কথা বলতে পারি, এই ধরনের যারা মেয়ে আছে এই মেয়েগুলোর কারণে হাজার হাজার মেয়েদের মুখ মানে অটোমেটিক লুকানো বাধ্য হয়ে যায়। কেননা একটা মেয়ে যখন এরকম বেহায়া বেলজ্জার মতো এরকম করে কথাবার্তা বলে তখন বাধ্য হয়ে অন্যান্য মেয়ে মুখটা অটোমেটিক ঘোমটা দেয়। কেন জানেন? তাদের শরম লজ্জা সব কিছু আছে রে ভাই, তারা এরকম না, লুবি না, সুগার ডেডির পিছনে তারা ঘোরে না, তারা তাদের একটা ফ্যামিলি আছে, বাবা মা আছে, তাদের কথা অনুযায়ী আদব কায়দা সব কিছু আছে। আরে ভাই আমার ঘরেও মা বোন সব কিছু আছে, আমাদেরও ফ্যামিলি আছে, কিন্তু এইরকম বেহায়া বেলজ্জা না। আমরা ভাই আছি, আমার বাবা আছে, আমার মা আছে, তাদের ডিসিশনের বাইরে না। তা এ এ এ এ বেহায়া তার বাবা তার মা কি বলছে ইন্টারভিউর মধ্যে এরকম করে এসে বলুক শাকিব খানকে বিবাহ করতে চাই, এরকম করে ভেল ভেলাইয়া টাকা পয়সা এগুলো কি বলতে বলছে? কিন্তু এর অটোমেটিক মাইন্ড সেট ঢুকে গেছে। কেননা এরা এ যায় কোন স্টারে, মানে এর পোশাক আশাক থেকে শুরু করে মানে এরা চলাফেরা অন্য জগতের ভাই, টাকা পয়সার জগতে, তারা তাদের তো টাকা পয়সা লাগবেই। তো যাই হোক ভাই ব্রাদার, সেটা বড় কথা না, কথা একটাই দিন শেষে বলবো ভাই আর আপুরা আপনারা ভালো হয়ে যান, এখনো অনেক সময় আছে, আপনারা ভালো হয়ে যান। আর হ্যাঁ, ছোটো বৌদি বড় বৌদিকে বলবো এখনো অনেকগুলো সময় আছে, এখনো ধৈর্য ধরে একটা ভালো একটা সিদ্ধান্ত নিতে সুযোগ করে দেন শাকিব খানকে। আমি আশা করি আপনারা দুইজনে যদি ভুলটা বুঝতে পারেন, শাকিব খানকে রিকোয়েস্ট করেন এবং পা যদি ধরা লাগে পা ধরেন যায় গোপনে, কোনো সমস্যা নেই, আল্লাহ রাস্তায় আটকান, তাহলে আপনাদের জন্য ভালো হবে, সামনে দিনগুলো সুখে শান্তিতে থাকতে পারবেন। আপনারা দুইজনে যদি এক হয়ে যান তাহলে বিষয়টা অবশ্যই অফকোর্স ঠিক আছে, একটা কথাই বলবো। আর আপনারা যদি এক না হতে পারেন তাহলে আপনাদের দুইজনের কপালে আগুন লাগবে। আমি বলতেছি না ছোট বৌদির কপালেই শুধু আগুন লাগবে, বড় বৌদির কপালেও আগুন লাগবে।
স্বামী হারাই যাবে। আর ভাই একটা মেয়ের সবচেয়ে মর্যাদা, সবথেকে শান্তির জায়গা একটা হলো স্বামী। সে বাবা মা সব কিছু লাইফে আছে, কিন্তু মাগার একটা মেয়ের স্বামী যখন থাকবে না, সে মেয়েটা দুনিয়ার মধ্যে সবচেয়ে অসহায় মেয়ে। তো যাই হোক ভাই, আর কথাবার্তা বলতে চাই না। আর আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর একটা কথা বলি ভাই, যার ধর্ম আগে তারপরে কাজকর্ম। ইনশাআল্লাহ পরবর্তী টপিক নিয়ে দেখা হবে।